Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করেছি, করে একটু বসলাম, বসে বিস্কুট খেয়েছি। বিস্কুট টিস্কুট খেয়ে এই যে এখন একটু বসলাম। তো রান্না হবে সকালবেলা। তো এই যে দেখতে পাচ্ছ এখানে এই যে আদা লঙ্কা কেটে রেখেছি, আর এই যে আলু ডুমো ডুমো করে কেটেছি, এগুলো সব মোচার তরকারি করবো, মোচার তরকারির জন্য কেটে রেখেছি। আর আমি শুধু মোচাটাই রান্না করেছি, আর আমার মা রান্না করেছিল ডাল আর আলু ভাজা। আর এই দেখো সকালবেলা মা করেছিল ভাইয়ের জন্য ডিম সিদ্ধ, তারপরে মটরের ডাল দিয়ে, তারপরে আলু দিয়ে ভাতে সিদ্ধ করেছিল। তো আমি খাবো না, তো আমাকে জোর করে দিয়েছিলো। তা যে লঙ্কাও দিয়েছিল, লঙ্কা সিদ্ধ, তো সেটা খেলাম। খাওয়া দাওয়ার পরে এবারটা রান্না করব। এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি আমি এখানটায়, আর এক সাইডে ভাত হচ্ছে। তারপরে মোচাটা করার পরে আমার মা ডাল আর আলু ভাজাটা করবে, আমি স্নানে যাব তখন। এটা হচ্ছে মঙ্গলবার দিনের ব্লগ। আর এই দেখো মোচাটা সিদ্ধ হয়ে গেছে। আমি মোচা রান্নাটা তোমার সাথে শেয়ার করিনি, তোমরা যদি কোনোদিন দেখতে চাও যে মোচা রান্নার রেসিপিটা, তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা খুব ভালো হয়েছিল খেতে। তারপরে যে আমার মা ডাল আলু ভাজা করবে, তারপরে দেখি হঠাৎ করে কি বলবো আর বৃষ্টি চলে এসেছে, এত বৃষ্টি এত বৃষ্টি, আর কি বলবো। আর এই মোচার কালারটা না হচ্ছে কি আর ফোনের মধ্যে আসছে না সেরকম একটা, কিন্তু অরিজিনাল কালার না এটা, অরিজিনাল কালারটা খুব সুন্দর হয়েছিল। আর এই দেখো বৃষ্টি, কি বৃষ্টি, মনে হচ্ছিলো বৃষ্টিতে ভিজে, কিন্তু না, এই বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ হবে। আর আমার ভাই তো স্নান করছিল, করতে করতে বৃষ্টিতে চলে গেছে ভিজতে। এই যে এখন বৃষ্টিতে ভিজছে, বাচ্চাদের মতন সে পাগলামো করছে, এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, বৃষ্টিতে ভিজছে দেখো। আর এত জোরে বৃষ্টি পড়ছিলো এই কদিন ধরে, আমাদের এখানে খুবই বৃষ্টি হচ্ছে। তারপরে এই যে আমি স্নান করে চলে এসেছি, স্নান টান করে একটু বসে রয়েছি। মানে আমার ভাইয়েরও স্নান হয়ে গেছে, যে ফোন দেখছে শুয়ে শুয়ে। তো ভাইকে বলছিলাম এই দেখ হাই কর, তো আমার ভাই উঠেই বসছিলো। তারপরে ব্লগ ভিডিওটা মানে বন্ধ করে দিয়েছিলাম। তারপরে যে আমার হাজব্যান্ড চলে এসেছে, এসে আমার সাথে মজা করছে, আমি ক্যামেরা করছি বলে। ও এখন কাজ থেকে আসলো, এত বৃষ্টি পুরো অর্ধেক ভিজেই গেছে। তারপরে দেখো ভাত খেতে বসেছে এখন দুজন মিলে। তো মা ভাতটা বেড়ে দিচ্ছিলো, মাও খেতে বসেছে, ভাইও খেতে বসেছে, সবাই মিলে একসাথে আলু ভাজা মোচা ঘন্ট। এই আলু ভাজাকে দেখতে পারলে এখন দেখতে পাচ্ছ আলু ভাজা নেই। যাই হোক, ভিডিওর ক্লিপটা আগে পিছিয়ে হয়ে গেছে। এই যে এখন আবার আলু ভাজা দেখাচ্ছি। এই যে ভিডিও ক্লিপটা মানে আগে পিছিয়ে হয়ে গেছে, আগে মোচা ঘন্ট দিয়েছে সেটাকে দেখে ফেলেছি, তারপর মানে এডিট করার সময় বুঝতে পারিনি। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এই দেখো ডাল রান্না করেছে, ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে। এই দেখো এখন শুলাম, খাওয়া দাওয়া করে একটু শুলাম। আর আমার হাজব্যান্ড কাজে যাবে, এখন বসে রয়েছে। হাই করতে বললাম, হাই করছে। তারপর আমার ভাইও ওই যে পাশে শুয়ে রয়েছে। তো এখন কাজে চলে যাবে, চলে যাওয়ার পর তারপর আমি একটু শুয়ে থাকবো। শুয়ে থাকতে ফোন ঘাঁটবো, ফোন ঘাঁটতে ঘাঁটতে যদি ঘুম পেয়ে যায় তো ঘুমিয়ে পড়বো। তারপর তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। চলো, আমার ভাই দেখো হাই করছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটু like, comment, share and subscribe করো।
তারপরে দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চুল বাঁধলাম, বেঁধে একটুখানি বসলাম, বসে ব্লুটুথ হাতে নিয়েছি, একটু ফোন দেখবো, মানে দেখি কি দেখা যায়, একটু বই টই বা ওয়েব সিরিজ একটা চালাবো, যাই হোক। তারপর ফোনটা দেখবো, দেখি তারপরে কি করা যায়। তো তোমরা থাকো সঙ্গে। তারপরে দেখো আমি বসে বসে ফোনটা দেখছিলাম, তো আমার মা এখন দুধ চা বসিয়েছে। তো আমি রচা দুধ চা কিছুই খাই না, তো আজকে বৃষ্টির দিনকে আমার একটু মন চাচ্ছে দুধ চা খাওয়া, তার জন্য দুধ চাটা খাবো। আর এই যে পাস্তা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, পাস্তা দিয়ে একটা নতুন রেসিপি করব। তো অনেকদিন ধরে ইচ্ছা করছিলো করার, তো আজকেও একটুখানি করি বৃষ্টির দিনকে, পায়েস টাইপের, মানে দুধ দিয়ে আর কি যেটা হয় সেরকমভাবে একটু পাস্তাটা করবো। তারপরে দেখো দুধটা ফুটাবো ভালো করে, তেজপাতা দিয়ে দিয়েছি। তো দুধটা ফুটে গেলে আমার মাই এখন রেসিপিটা করবে, মাকে বললাম তুমি করো। তো এই যে সিদ্ধ হয়ে গেছে, আমার মা এখন রেসিপিটা করবে, আমি একটু দেখছি নেড়ে। তো মা রেসিপিটা করুক ভালো করে, তো তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করবো। এই দেখো ফাইনাল লুক কেমন হয়েছে বলো, খেতে তো খুব সুন্দর হয়েছিলো, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। পায়েস যেভাবে করে সেভাবে করবে, কাজু কিশমিশ এলাচ টেলাচ দিয়ে। আমি তো জাস্ট নর্মালি করেছি ঘরোয়া পদ্ধতি, যা যা ছিল ঘরে। তাই যে আমার মা, আমি তো তাকাতে আমার মা এরকমভাবে হাসছে। তারপরে দেখো আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে রেসিপিটা, খুব ভালো হয়েছে রেসিপিটা, বাহ এত সুন্দর হয়েছে কি বলবো। তো আমার হাজবেন্ডকে দিয়েছিলাম, আমার হাজবেন্ড একটুখানি খেয়েছে, ওর আর ভালো লাগছে না রাতেরবেলা খেতে। তারপরে এখনও রেখে দিয়েছে সেটা, তো সেটা পরে খাবে। তারপরে যে আমার মা দেখো এখন ভাত বসাবে, রাতে রান্না হবে। তো চাল নিয়ে নিয়েছে, আমি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভাত হবে, আর বাবা চিকেন নিয়ে এসেছে, চিকেন কষা করবে আমার মা। তো আমি আজকে কোনো রাতে রান্নাটাই করিনি, রাতে রান্নাটা আমিও করি। তো আমার মাকে বললাম তুমি আজকে রান্না করো, তোমার হয়তো অনেকদিন রান্না খায় না, সেজন্য মা রান্নাটা করেছে। চিকেনটা খুব সুন্দর হয়েছিল।
হচ্ছে কি রাত্রে চিকেন রান্নাটা তোমাদের শেয়ার করতেই ভুলে গেছিলাম। তো খেতে বসে গেছিলাম, বর চলে এসেছিলো কাছ থেকে, তাদের জন্য খেতে বসে গেছিলাম। আর এই যে এইটুকু চিকেন বেঁচে গেছে রাতের বেলা, তো আমরা কেউ খেতে পারিনি সেরকম একটা চিকেন, ওইটুকু বেঁচে গেছে। তো কালকে সকালবেলা হয়ে যাবে, আমার হাজব্যান্ড খেয়ে যাবে কাজে সকালবেলা। তারপরে যে আমার হাজব্যান্ড ভাত খেতে বসে বলছে যে এই দেখো চিকেন কষা করেছে আমার মা, আমাকে সুন্দরভাবে ভাত দিয়েছে, এই চিকেন কষা দেখাচ্ছে। তারপরে বলছে স্যালাড ছিল, পেঁয়াজ ছিল, তাই বলছে টাটা বাই, এখন গুড নাইট বলে দিয়েছে। তো এই যে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমিও শুয়ে পড়েছি, ভালো লাগছে না শরীরটা একটুখানি, তো শুলাম, এখন এই যে ঘুমাবো। তো তোমাদের সাথে ভিডিওটা এই পর্যন্ত শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলো কমেন্টে, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দে। বাই।